আমরা ইন্টারভিউ নিব ইয়াসিন ভাই, আজকে বাংলাদেশের বিষয়ে আপনি কিছু বলবেন?
আমি ম্যাচ মাঝখানে একটু দেখছিলাম, আর দেখি নাই। আমি বলার ভাষা আমার কাছে নাই।
না, একটু বলেন, বাঙালি এদেরকে কি করা উচিত?
কি করবা, বেতন বাড়ায় দাও, মনোযোগ দিয়ে খেলবো আরো।
হ্যাঁ, বেতন কি কম দিতেছে?
কারণ ইন্ডিয়ার প্লেয়াররা কোটি টাকা বেতন পায়, আর বাংলাদেশের প্লেয়াররা পায় লাখ টাকা বেতন। এটা দিয়ে পোষায়?
আচ্ছা, এই কথা। আচ্ছা, এই মধ্যে আমাদের কাছে আরেকজন পণ্ডিত মশাই আসছেন। এখন তুমি বাংলাদেশের বিষয়ে কিছু একটা বলো, আজকে বাংলাদেশে কি দশা হয়েছে?
আজকে বাংলাদেশ ব্যাটিং না করে যদি আমরা আমাদের স্কোয়াড নিয়ে ব্যাটিং করতাম আরো ভালো খেলতাম, কারণ আমাদের এখানে 120 বোলিং করা হয়। সুতরাং যদি আমরা ব্যাটিং করতাম, আমরা এটা কোনোভাবে টেস্টে দাঁড়া থাকতে পারতাম আমরা।
আচ্ছা আচ্ছা, ভালো কথা। আমরা আর তো সামনে চলে যাব। একজন সাইকেল নিয়ে ইন্টারভিউ দিচ্ছে। ভাই ভাই একটু শুনেন।
আরে ভাই খারাপ সাইকেল আটকে গেছে।
আরে দাঁড়ান না মিয়া, আজকে বাংলাদেশের বিষয়ে কিছু বলে যান।
সোনা গেলে আমার সোনা
এটা কি হয়েছে?
মুদার বাল খেলে তারা আমার।
আচ্ছা, আর তুমি বাংলাদেশের বিষয়ে কিছু বলো।
আজকে খেলা ছিল।
এটাই জানে না খেলা ছিল। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের বাংলাদেশের জাতীয় গর্ব, গর্ববোধ করে সে। তো আমরা আরেকজন ইন্টারভিউ নিব। কিশোর, বাংলাদেশের বিষয়ে তুমি কিছু বলবা?
তখন কিনবো। এই মেয়ে, ভালো করে কমিয়া। হ্যাঁ, বাংলাদেশে খেলা মাইসি ভাইয়া।
আমাদের বলা, এই বলা নিয়ে যদি আজকে আমরা খেলতাম তাহলে আমরা আজকে টেস্ট ম্যাচ জিততাম। একটা বলও দেখতো না চোখে। হ্যাঁ, কথা সত্য কিন্তু। ওপেনার ব্যাটসম্যান ব্যাটিং করছে এবং ও এই ব্যাটসম্যান নিয়ে যদি আজকে আমরা খেলতাম, আজকে আমরা ম্যাচ জিততাম। আজকে তুমি বাংলাদেশ বিষয়ে কিছু একটা বলো।
আমি বাংলাদেশের খেলা দেখি না, আমি সবচেয়ে সুখী মানুষ।
কেন?
কথা আসছে এরপরে।
আল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমাদের মধ্যে আরেকজন প্রফেশনাল ক্রিকেটার চলে আসছেন। ভাই, আজকে বাংলাদেশকে নিয়ে কিছু বলেন প্লেয়ারদের।
শরম দিও না।
ভাই কন না কিছু।
ক্ষমতা যেহেতু পরিবর্তন হয়েছে, দল অবশ্যই পরিবর্তন হবে, একটু সময় দিতে হবে, ঠিক আছে? বুঝেন কিন্তু
ভাই, আপনি তো কিছু বললেন না বাংলাদেশ বিষয়ে।
কি বলবো, বলার ভাষা নেই, হারিয়ে ফেলেছি। এখন আর বাংলা না বলে হিন্দি বলতে মন চায়।
কেন ভাই?
এই হালারা হালার বা হালারা উল্টা পাল্টা যত খেলা খেলে বাঞ্চুদারা খেলা পারে না, সহ্য না, এগুলো আমগাই জায়গায় এনে প্র্যাকটিস করানো উচিত।
ওদের আমাদের সঙ্গে একটা ম্যাচ খেলানো, আমাদের সঙ্গে একটা ম্যাচ খেলানো উচিত ছিল না?
পিটিয়ে কান্দে তুললে আলাম তার বাল খেলে আমার।
এখন কি আমাদের সঙ্গে ওদের একটা ম্যাচ রাখবো?
আর দূর না, হাত নষ্ট করতে চাই না এইসব শোষা মোসাদের সাথে খেলা, ভালো প্লেয়ারের সাথে ইনভাইট করো।
আচ্ছা ঠিক আছে। আমরা প্রত্যেকটা প্লেয়ারের অনুভূতি নিয়েছি, তারা অনুভূতি প্রকাশ করেছে দুঃখে কষ্টে। মাঝে ওপেনার ব্যাটসম্যান চলে আসছে তাহমিদ আলম খান শেখ। তাহমিদ, তুমি বাংলাদেশকে নিয়ে কিছু বলবা?
বাংলাদেশকে নিয়ে কথা হচ্ছে ওই শালাগেরে খেলবার দেয় কারা? আমার কথা হচ্ছে ওদের খেলার লাইসেন্স বন্ধ করে দেওয়া হচ্ছে যে বাংলাদেশে ক্রিকেট খেলবে না।
আমরা তো মনে হয় জিম্বাবুয়ে একটি শক্তিশালী টিমের সঙ্গে খেলছি না?
জিম্বাবুয়ে বাংলাদেশের সাথে খেললে পরে অস্ট্রেলিয়া হয়ে যায়।
হ্যাঁ, এটা অবশ্যই সত্য। আমাদের মধ্যে আরেকজন ভাই চলে আসছে। ভাই, বাংলাদেশকে নিয়ে কিছু বলবেন?
না, আমি বাংলাদেশকে নিয়ে কিছু বলতে চাই না।
কেন ভাই?
এই কই যাও ফাহিম ভাই? এই ফাহিম ভাই কই যাও?